আমরা দেখতে পাচ্ছি যে
আরে
জসিম ভাই তিনি মাছ খাওয়াচ্ছেন।
সব পাঙ্গাস নাকি ভাই?
হ্যাঁ,
দেখেন এই যে পাঙাশ মাছ চাষাবাদ খাবার দিচ্ছে।
আহ আহ
এটা কি খাবার ভাই?
এটা হলো ফিট দিলাম আপনাদের দেখানোর জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা, উৎপাদনমুখী একটা বিজনেস জসিম ভাইয়ের। আসলে বিজনেসটা দেখার মতো। আমরা দেখেছি যে গোয়ালন্দে একজন চাষ উদ্যোক্তা হয়েছেন এই অঞ্চলের বসন্তপুর, বসন্তপুর তো এটা ৮ নং বসন্তপুর ইউনিয়নের জসিম ভাই একজন বড় উদ্যোক্তা।
হ্যাঁ, ৮ নং বসন্তপুর ইউনিয়ন, মোহাম্মদ জসিম মুন্সি।
তিনি সরকারি যদি আরও বড় সহায়তা তিনি পান তাহলে আরও বড় উদ্যোক্তা হবে, এই দেশের বেকার সমস্যার সমাধান হবে। সব কিছু মিলে আমরা দেখতে পাচ্ছি যে একজন সাজানো গোছানো জসিম ভাই। আচ্ছা, কিভাবে কি চাষ করছেন ভাই?
জি, এগুলি পাঙাশ মাছ এখন আছে এখানে, তারপর মনোসেক্স আছে, রুই মাছ আছে, তারপর কাতল মাছ আছে, বিভিন্ন পদের মাছ আছে আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
রুই মাছ আছে, তারপরে কাতল মাছ আছে, পাঙাশ আছে, মনোসেক্স তেলাপোকা আছে, শিং মাছ আছে, এখানে বিভিন্ন পদের মাছ আছে। তারপরে উপরে আবার পোলট্রি ফার্ম করছি, সাইডে আবার ওই যে পোনা তৈরি করার জন্য একটা ছোট একটা নেওয়াল কাটতেছি, এই আর কি। তারপরে কলার হ্যাঁ না, আমি আলহামদুলিল্লাহ
তো সবকিছু মিলে আপনি কেমন, মানে কি কত টাকার প্রফিট দিয়ে শুরু করলেন, এখন কি অবস্থার মধ্যে আছেন?
এখানে জমি টমি কিনে করছি তো, তাতে ধরেন আমার লাখ 10 লাখ টাকার মতো ইনভেস্ট করছি। এখন তো মেলা প্রায় 50 লাখ টাকার উপরে এখানে একটা প্রজেক্ট তৈরি হয়ে গেছে আর কি।
আচ্ছা, যারা বেকার রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
শোনেন, মেন সমস্যা হলো কি, যদি সে একটু মেধা খাটায় যে আমি কিছু একটা করব, তাহলে সে কিছু করতে পারবে। আর যদি চিন্তা করেন আমি নেশা, যারা নেশায় চলে গেছে তাদের তো মানে কোনো ই নাই যে আমি ভালো ঘর করব অথবা ভালো একটা কাপড় পরবো, এই ধরনের কিছু না, তারা নেশার জগতে চলে গেছে। আর আমাদের কি, আমাদের একটা উদ্যোগ কি যে আমার একটা ছেলে ভালো একটা জামা পরবে, অন্য একজনের দেখে এর জামা কিনবে, এটা হলো আমার ভিতরে একটা আবেগ। আর স্কুলে যাবে, ভালো একটা জিনিস খাবে, আমার ছেলে খাইতেছে, অন্য একজন দেখবে যে অমুকের ছেলে ভালো একটা জিনিস খাইতেছে, আমার বাবা আব্বুরে আমি যা বলবো, এটা হলো আমার ভিতরে থাকতে হবে। আর আমি যদি চিন্তা করি অমুকের ছেলে খাইতেছে, আমার ছেলে খাক বা না খাক, ওটা কোনো ফ্যাক্ট না, কিন্তু এটা তো আশা করি না। আমি চাই যে আমার ছেলে ভালো একটা জিনিস কিনুক। যেরকম সর্বোচ্চ একটা সাইকেল কিনে দিয়েছি আমি, টাইওয়ানের সাইকেল, কিন্তু মানুষ কিনে বাংলা সাইকেল কয়েকদিন পরে ভেঙে যায়, কিন্তু আমার ছেলের আমি ভালো সাইকেল কিনে দিছি, ওইটা কয়েকজনে দেখে ছবি তুলে আবার তার ছেলের কিনে দিছে।
কিনে দিছি।
আমি আমার ছেলের পালসার গাড়ি কিনে কইছি যে পালসার গাড়ি আছে, আমি তোমার এসএসসি পরীক্ষা দাও, আমি তোমার R15 কিনে দেবো, কারণ আমার ভিতরে আবেগ আছে যে আমার ছেলে ভালো জিনিস নিয়ে চলাফেরা করুক, এই ধরনের একটা ই করতেছি আর কি আমি, ঠিক আছে। তাই এখন যাই হোক, এই জমিটা আমি আমার সবই কিনা, ওই যে ওইখানে ওই দাগ চার পাখি কিনছি আমি ওইখানে, এই যে দানা বুনবো ওইটা আমার কিনা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপর ওই যে ওই পাশে একটা তালতলা কিনা আছে আমার, 17 লাখ টাকা কিনছে, বর্তমানে বেচলে 1 কোটি টাকা বেচা যাবে।
হুম, তার মানে আপনি এই 10 লাখ টাকাতে মূলধন শুরু করলেন, এরপরে আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করেছে, আপনার পরিশ্রমে ভাগ্য পরিবর্তন হচ্ছে।
জি জি, হ্যাঁ, এই মাছটা চাষ করতেছি, আল্লাহ দিন আমার খুব ভালো করে। জি জি, পরিশ্রম করলে আল্লাহ তার খুব ভালো।
আমরা আছি জসিম ভাইয়ের প্রজেক্টে, ৮ নং বসন্তপুর ইউনিয়নের তিনি স্থায়ী বাসিন্দা। তিনি 10 লক্ষ টাকা ইনভেস্ট করে তার ভাগ্য পরিবর্তন হয়েছে। তিনি চাচ্ছেন দেশ যেন এইভাবে এগিয়ে যায়, কোনো